এই যে দর্শক, একটা গরুর বড় কলিজা আনছি, কলিজাটা ভুনা করবো, সাথে আটা রুটি থাকবে, সকালে দারুণ একটা নাস্তা হবে।
এখানে কতটুকু কলিজা?
কলিজা সবই আনছি, এখানে 1 কেজি 370 গ্রাম।
ও মানে সম্পূর্ণ কি এই 1 কেজি 300 গ্রাম 70 গ্রাম হয়েছে?
না না না, এই 2 কেজি 2.25 কেজি হইবে।
ও তা আমি আনছেন 1 কেজি 370 গ্রাম।
জি।
কয়টা করে নিস?
নেছে গরুর গোস্তের দামই দাম নেছে 750 টাকা করে, 1050 টাকা। আজকে বেশি আনছি এই কারণে বৌমা আর আফরিনের জন্য আমি পাঠাবো এই জন্য। দর্শক, এখন কলিজার আমি কুইটে নিই, ছোটো ছোটো পিস করে, তারপরে এই সেদ্ধ করে নিই। গরুর কলিজা ভুনা আর সাথে আটা রুটি, সেরা একটা নাস্তা হবে আজকে। বৌমা থাকলে আমার এই কষ্ট করা লাগতো না। দর্শক, কোটা শেষ, এই যে ছোটো ছোটো সাইজ করে নিছি। কলিজা সেদ্ধ করার জন্য চুলায় পানি দিলাম, অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। পানিটা গরম হইলেই আমি কলিজাগুলো দিয়ে দেবো। হলুদ পানিটা গরম হয়ে আসছে, সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাইকে দিই। দর্শক, লইয়ে ফরিয়েও যাইতেছে, দেখছেন কত ময়লা, ময়লাগুলো বাইরে হয়ে গেছে। এখন আমি উঠাইয়া সেঁকে নেবো, এরপরে আমি রান্না করব। তাহলে ময়লাগুলো বের হয়ে গেছে, এবার একটু ঠান্ডা পানিতে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, এখন আমি রান্না করবো। হালকা একটু বৃষ্টি হইতে আছে, ওই যে শব্দ পাইতেছেন। আর আজকে যে আমি কলিজাটা ভুনা করবো, সমস্তই বাটা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, একটু মশলা বাটা পানি, হলুদ মরিচ বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, স্বাদ মতো লবণ, কয়টা কাঁচামরিচ। দর্শক, কলিজার সাথে একটু গোস্তের তেলও দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষাই নিতে হবে। মশলা কষানো হয়েছে, এখন আমি কলিজাগুলো দিয়ে দেব। কলিজা ভালোভাবে কষাইয়া তারপরে আমি গরম পানি দিয়ে দেব। আকাশে ডাকতেছে, টাপুর টুপুর বৃষ্টি পড়তেছে, এদিকে আবার কলিজা ভুনা আর আটা রুটি, সে একটা মজা হয়ে গেছে। কলিজা কষানো হয়ে গেছে, এখনই আমি ওই গরম পানি দিয়ে দেব পরিমাণ মতো, পরিমাণ মতো গরম পানি দিয়ে দেবো। দর্শক, অনেকক্ষণ জাল দিছি, জাল দেওয়ার পরে এখন প্রায় হইয়া আইছে। দেখছেন দর্শক, ভুনা হয়ে গেছে। উঠাবার আগে একটু টালা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এই টালা জিরার গুঁড়ো একদম মাখা মাখা করলাম, এই রুটি দিয়া খাইতে মজা হইবে। কলিজা ভুনা হয়ে গেছে, এখন আমি নাস্তা করবো। কি সুন্দর রুটি, এই বিসমিল্লাহির রহমানির রহিম। এই মজা হইবে, এই একটা স্বাদ হবে। আগামী দিন নতুন ভিডিও দেওয়া হইবে। এই ক্যামেরাম্যান নিয়ে যাও, এই ঘরে সবাই খাইতে দাও, আমি এদিকে খাই।
হুম, ঠিক আছে।